আমি একটা কোন গ্রামে আসলাম, দেখে তো মনে হচ্ছে গরিব। দেখি এই বাড়িতে ব্যবসা করা যায় নাকি। Everybody home, everybody home, everybody home.
কে আপনি, কি চান?
হুমি ভিখারি।
কি বললেন আমি তো বুঝতেই পারলাম না।
Why I am ভিখারি, why I am ভিখারি।
কি সব বললেন আমি কিছু তো বুঝি না। এই রিফাতের আব্বা, এদিকে একটু আসো তো।
কি হয়েছে?
দেখো তো এই লোকটা কি বলে।
কে বাবা তুমি আমাদের বাড়িতে কি চান?
I am ভিখারি।
কি বলে এসব, আমি তো কিছু বুঝতেই পারি না। তুই কিছু বুঝতে পারিস?
না, আমিও তো কিছু বুঝতে পারিনি, তাই তো তোমাকে ডাকলাম।
বাবা তুমি বাংলার কথা বলতে পারো না?
কেন বলতে পারবো না, আমি তো এই দেশে জন্ম নিয়েছি।
তাহলে বাবা তুমি আমার সাথে বাংলায় কথা বলবেন।
আমি বাংলায় কথা বলবো, তুমি জানেন আমি বিসিএস ক্যাডার।
ক্যাটার মানে আবার কি গো?
আমরা তো জানি না। তা বাবা তুমি আমাদের বাড়িতে কি চান?
ভিক্ষা চাই, আমি ভিখারি।
ভিখারি,
ভিখারি?
এটা আবার কেমন ভিখারি, জীবনেও দেখিনি।
যাও তো যাও, ভিক্ষা এনে দাও।
আচ্ছা আনিচ্ছি। এই যে বাবা ভিক্ষা নেন।
ভিক্ষা এক মুঠ চাল।
তাইলে বাবা তুমি কি নেবেন?
আমি 2025 সালের ডিজিটাল ভিখারি।
তাহলে তুমি কি নেবেন বাবা?
আমি নিব 5-10 হাজার টাকা, 1-2 ভরি স্বর্ণ, একটি দুইটি গরু ছাগল।
কি বলে রে এই ভিখারি?
আমিও তো কিছু বুঝতে পারছি না।
সমস্যা নাই, ব্যাংক চেক দিলেও চলবে।
তা বাবা তুমি প্রতিদিন কত টাকার ভিক্ষা পান?
এই ধরেন 20-30 হাজার টাকা। কেউ তো আবার জমিও লেখা দেয়।
আমি বিশ্বাস করি না।
এই তো গত মাসে একজন 100 একর মাটি লিখে দিয়েছে।
আমি বিশ্বাস করি না।
এ দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। Everybody home, everybody home.
ওগো আমার ছাগলও তো বাড়িতে, এই ছাগলের সাথে ভিক্ষা করতে পাঠিয়ে দিই।
ঠিকই বলেছেন, আমাদের শালাকেও ভিক্ষা করতে পাঠিয়ে লাগবে।
কইরে পা দিতে কাজ শুনে যা।
এসে আম্মা ডাকলেন কেন?
তুই তো বাবা বাড়িতে মেলা লেখাপড়া করে বসে আছু,
কি করবো তো চাকরি না পারলে?
বাবা তুমি ডিজিটাল ভিখারি হও।
ডিজিটাল ভিখারি আবার কি?
ডিজিটাল ভিখারি মানে তুমি জানো না?
না, আমি তো ডিজিটাল ফকির লেখাপড়া করিনি।
সমস্যা নাই, তুমি সরকারি ডিজিটাল ফকিরের প্রশিক্ষণ দিলেও ঠিক হয়ে যাবে।
না, তাহলে আমার কোনো সমস্যা নেই। শিক্ষিত হয়ে আমারও বাড়িতে বসে থাকতে ভালো লাগে না।
তাহলে যা বাবা, তুই রেডি হয়ে নে। যা বাবা, ভালো হয়ে থাকিস আর বেশি করে ভিক্ষা করিস।
ঠিক আছে মা, চিন্তা করো না।
আপনারা চিন্তা করেন না, এমন প্রশিক্ষণ দেব দিনে 40-50 হাজার টাকা ভিক্ষা করবে।
আমি।
আমিন।
টাটা।